Gita Biswas তিনশো ষাট চ্যানেল থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন। আজ আলোচনা হবে, গতকাল এক বাড়িতে এক দিদি মারা গেল ব্রেস্ট ক্যান্সারে। সেই বাড়ির নীরবতা, সেই বাড়ির পরিস্থিতি, সেই বাড়ির মৃত্যুর সেই যে খাটটা তৈরি হচ্ছে শেষ খাওয়া, দেখে বড় খারাপ লাগলো এবং সবাই বলল বেশি বয়সও না দিদির। তাই আপনারা সকলে অ্যালার্ট থাকুন, সতর্ক থাকুন, একটু কিছু হলে আপনারা ডাক্তার দেখান। হ্যাঁ, এক এক ক্যান্সার এক একভাবে মানুষকে মারে। তাই বলছি, সবথেকে বড় কথা সংসারে অশান্তিটা বর্জন করা। একদম অশান্তি থাকলে ধীরে ধীরে মারণ ব্যাধি কিন্তু বাড়তে থাকে। হ্যাঁ দর্শক বিন্দু, যাই থাকুক না, আমার যা আছে তাই নিয়ে শান্তিতে থাকি, তাহলে কিন্তু থাকা যাবে। নইলে কিন্তু ওই লোভ লালসা করলে আমাদের শরীর মন একদম পঙ্গু করে দিয়ে ও চলে যাবে। ও তো চাইবে যে তুমি পঙ্গু হও। দেখেন না যে এক রাজত্ব আর এক রাজ্য নিতে গেলে তাকে কতভাবে হেনস্থা করে তারপরে তাকে নিতে হয়। আমাদের বডিও তাই, রোগও তাই। রোগগুলো আরও ভয়াবহ, ভাইরাস এত ভয়ঙ্কর, এক এক সময় এক রূপ ধারণ করে, তাকে মানে বোঝা বড় কষ্ট হয়ে যায়। তাই দর্শকবৃন্দ সবাইকে বলছি, যার যখন যেটা হবে একটু ওষুধ খাবেন। হ্যাঁ, হোমিওপ্যাথিটা এত ভালো, একটু দীর্ঘ সময় খেলে ও সেই জায়গাটা কিওর করে দিতে পারে। এবং প্যাথোলজিক্যাল যখন চেঞ্জ হয়ে যায় তখন তো আর কিছু করার থাকে না। এবং একটা স্টেজ আছে, সেই স্টেজে যখন পৌঁছে যায় তখন তো কোনো প্যাথিরই কাজ থাকে না। তাই বলছি, অনেকে তো ফিরে আসে বেলোর থেকে, তারপরে এই ঠাকুরনগরে সুনির্মল ডাক্তারবাবুর কাছে অনেকেই আছে এবং বেঁচেও তারা গেছে চার পাঁচ বছর, একদম শোনা কথা নয়, দেখা কথা। তাই বলছি সকলে একটু এগিয়ে আসুন হোমিওপ্যাথির দিকে, ভালো থাকা যাবে। হ্যাঁ, নইলে কিন্তু এই মারণ ব্যাধি ঘরে ঘরে মানুষকে শেষ করে দেবে। একটু ভুল নেই। হ্যাঁ, টেনশনটা কিন্তু মুক্ত হতে হবে। বাড়িতে কেন অশান্তি? একে অপরের সাথে ঝগড়াঝাটি না করে সবাই বন্ধুত্বপূর্ণ আবহাওয়ায় থাকুন না। আর কি বলবো, এখানে তো আর কিছু বলার নেই। তবে আমার একটা কথা, দেখুন খেয়ে ভালো রেজাল্ট দেয়, কিন্তু আমরা তো কাউন্সেলিং করে বোঝাতে পারি না। হয়তো ভাববে ডাক্তার তার স্বার্থে করছে। না দাদা দিদি, না, আমরা বাঁচবো, আপনারাও বাঁচবেন, প্রকৃতি বাঁচবে, সবাই আমরা বাঁচবো। এই বাঁচার লড়াই, তাই না? একদিকে খাবার লড়াই, একদিকে বাঁচার লড়াই, একদিকে প্রকৃতির বিরুদ্ধে লড়াই, লড়াই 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 করে বাঁচতে চাই। তাই দর্শকবৃন্দ যে যেখানে দেখছেন একটু এগিয়ে আসবেন হোমিওপ্যাথির দিকে, দেখবেন ভালো রেজাল্ট। তাই বলছি, আর কতবার বলবো, কিন্তু খারাপ লাগলো গতকাল দিদির কথাটা শুনে। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি, নমস্কার।